Good morning, Jai Hind. তো আমরা চলে এসেছি বিশাখাপত্তনম এবং সেখানে আমাদের Indian Navy র মাঠ রয়েছে। আমার দুই ছাত্রী সুতি আর পৌলমী। আমরা কিন্তু ভোর সাড়ে চারটের সময় আমাদের যে হোটেলে ছিলাম স্টেশনের কাছে, সেখান থেকে বেরিয়ে পড়েছি এবং একদম মেন গেট সাতবাহন নেভি ট্রেনিং সেন্টারে চলে এসেছি। একদম গেটেতে রয়েছি আমরা। আমাদের পরীক্ষা পড়েছে সেকেন্ড শিফট। ফার্স্ট শিফট যাদের ছিল তাদের ছিল পাঁচটা তিরিশ থেকে টাইম, আর আমাদের টাইম হচ্ছে ছটা তিরিশ থেকে। তো আমরা এখানে আসার পরে সে যে ফর্মটা ছিল সেটা ফিল আপ করছিলো, সুতি ফর্ম ফিল আপ করছিলো, পৌলমীও ফর্ম ফিল আপ করছিলো, দুজনে ফর্ম ফিল আপ করে নিয়েছে। এরপর এখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম লাইনে। তারপরে ওখানকার কিছু স্টাফ এসে বললো যে সেকেন্ড শিফট যাদের রয়েছে তারা ছটা তিরিশে আসতে হবে। কিন্তু যখন আমরা প্রথম সকালে এখানে এসেছি তখন কিন্তু এত লোক অলরেডি চলে এসেছে, তো পুরো তখনও কিন্তু দিনের আলো পুরোপুরি ফোটেনি। তো প্রচুর ছেলে মেয়েরা সব চলে এসেছে, একদম গেটের সামনে রয়েছি। তো তারপর যখন আমাদের বলে দিল যে এখান থেকে ছটা তিরিশে যাদের শিফট তারা একটু দূরে গিয়ে দাঁড়াতে হবে, তো আমরা সেখানের দিকে চলে যাচ্ছি। তো এখানকার ওয়েদার খুব সুন্দর, না গরম না ঠান্ডা, মেঘলা ওয়েদার রয়েছে, খুব ভালো লাগবে ওয়েদারটা, এত সুন্দর পরিবেশ, চারপাশে পাহাড়। তো আমরা সেখান থেকে হেঁটে যাচ্ছি, সামনেও একটা সুন্দর পাহাড় রয়েছে এবং এখানে আমরা রেস্ট করব। তারপর মোটামুটি ছটা তিরিশ নাগাদ আমরা ওখান থেকে এসে, ছটা তিরিশ না ওটা ছটা পনেরো নাগাদ ওখানে বেরোলে মিনিট দশেক হেঁটে একদম গেটের সামনে এসে দাঁড়াবো। ফার্স্ট শিফট তাহলে সাড়ে পাঁচটা থেকে, তাই তো? ফার্স্ট শিফট সাড়ে পাঁচটা থেকে, আমাদের মাঠ হচ্ছে সেকেন্ড শিফট ছটা তিরিশ থেকে। তো আমরা টাইমের অনেক আগে চলে এসেছি। তখন আমরা ট্র্যাক থেকে, মানে যেখানে আমাদের স্টার্ট হবে মেন গেট থেকে একটু দূরে গিয়ে আমাদের দাঁড়াতে হবে ছটা তিরিশে। সেকেন্ড শিফটের টাইমেই আমাদের গেটের সামনে যেতে বলেছে, তো আমরা একটু সামনের দিকে এগোচ্ছি। পৌলমী কোথায় হারিয়ে গেল? ও পৌলমী এদিকে লুকিয়ে পড়েছে। এই পৌলমী। জায়গাটা খুব সুন্দর, তো এখানে দারুণ একটা পরিবেশ রয়েছে, চারপাশটা কিন্তু পাহাড়ে ঘেরা। আমরা এখানেই রয়েছি, এখানেই রেস্ট করব, কারণ এখান থেকে আমরা আবার ছটা তিরিশে পৌঁছাবো। ছটা তিরিশে আমরা গেটের সামনে চলে এসেছি, আর মেয়েদের পুরো লাইন লেগে গেছে এবার ঢোকানোর জন্য, ভেতরে ঢোকানোর জন্য লাইন, সবাই লাইনে দাঁড়িয়ে রয়েছে। লাস্ট মুহূর্ত পর্যন্ত আমরা এখানে ছিলাম যতক্ষণ না ওরা ভেতরে গেছে, এবং ভেতরে যাওয়ার পরে আমরা কিন্তু গেটের বাইরেই যেখানে প্রথমে আমরা গিয়ে রেস্ট করেছিলাম সেখানে ওয়েট করছি।